যুক্তরাজ্যে শিশুদের কাছ থেকে শারীরিক আঘাত এবং সহিংসতা এত বেড়েছে যে অনেক বাবা মা শিশুকে থামাতে পুলিশ পর্যন্ত ডাকতে বাধ্য হচ্ছেন। বাবা মা কিংবা পরিবারের অন্য সদস্যদের শারীরিক আক্রমণ করে এমন শিশুর সংখ্যা প্রতিনিয়ত বাড়ছে, কিন্তু এই সমস্যাটি সঠিকভাবে অ্যাড্রেস করা হচ্ছে না। বিশেষজ্ঞরা বলছেন, যেসব শিশু পিতামাতার কাছ থেকে সহিংসতা, অপব্যবহার, চাইল্ডহুড ট্রমা কিংবা হাউসহোল্ড নির্যাতনের শিকার হয়, তাদের মধ্যে এই ধরনের সমস্যা সবচেয়ে বেশি। নিউরোডাইভার্স শিশুদের মধ্যেও এই ধরনের সমস্যা হতে পারে। যেহেতু এই ধরনের হাউসহোল্ড সহিংসতা নির্দিষ্ট কোনো সংজ্ঞা নেই, তাই ধারণা করা হয় এই ধরনের সমস্যা আরও অনেক বেশি হতে পারে। এই সমস্যাগুলো বেশ গুরুতর। বিবিসিকে এক দম্পতি তাদের শিশুর সহিংস আচরণ নিয়ে অভিজ্ঞতা শেয়ার করেছেন। শিশুর মা অ্যাঞ্জেলা জানান, একদিন শিশুটি তার গলা ধরে এত জোরে চাপ দেয়, মনে হয় যেন নিঃশ্বাস বন্ধ হয়ে যাবে। আরেকদিন সে বেঞ্চের মধ্যে বসে তার গলায় ছুরি ধরে বলে সে আত্মহত্যা করবে এবং তার মাকে এখন সেটা বসে থেকে দেখতে হবে। আরেকদিন সে তার মাকে একটি রুমের মধ্যে আটকেও রাখে। এই মেয়ে শিশুটি পারিবারিকভাবে ব্রোকেন ফ্যামিলির ছিল, কেননা অ্যাঞ্জেলা এবং তার হাজব্যান্ডের মধ্যে ডিভোর্স হয়ে গিয়েছিল। শুধুমাত্র এই শিশুটিই নয়, যুক্তরাজ্যে এমন হাজার হাজার শিশু বাবা মা এবং গার্ডিয়ানদের সাথে এই ধরনের সহিংস আচরণ করছে। অনেক শিশু বাড়ির লোকজনকে শারীরিক আঘাতও করছে। আবার তাদের বেশিরভাগের বয়স 11 থেকে 13 বছর, ফলে তাদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেওয়ার চিন্তা করাও অনেকটা হাস্যকর। তবে অ্যাঞ্জেলা দম্পতি শেষ পর্যন্ত তাদের মেয়েকে থামাতে পুলিশকে কল করেন, কিন্তু পুলিশ কর্মকর্তারা এসে জানান যে এই শিশুর বিরুদ্ধে কোনো অভিযোগ নেওয়া হবে না। এদিকে এসব তথ্য সামনে আসার পর সরকার আগামী 10 বছরে নারী এবং মেয়েদের প্রতি সহিংসতা অর্ধেক করার অঙ্গীকার করেছে। এছাড়া বাড়িতে শিশুদের উপরে পিতামাতার অপব্যবহার মোকাবেলা করার জন্য যথাযথ ব্যবস্থা গ্রহণ করা হবে। আসম মাসুম, Runner TV, London.